আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, নতুন ড্রেস নতুন প্যান্ট নিয়ে এই রমজান ঈদের সবচেয়ে ভাইরাল ড্রেস, প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্সের উপরে ম্যাচিং প্রিমিয়াম সুতো প্লাস রয়েছে ম্যাচিং প্রিমিয়াম জরি সুতো এবং স্টোন ওয়ার্কের সাথে পাচ্ছেন ফোর পিস। আর এই দামি দামি খানদানি ড্রেস আগামীকাল যেহেতু মার্কেট জোন বন্ধ, আপনাদের পূর্ণিমা শাড়ি প্লাস অনলাইন ওপেন থাকবে। আর আগামীকাল আপনারা পাচ্ছেন এই যে ছয় হাজার সাত হাজার টাকার ড্রেসগুলো মাত্র সাতাইশশো টাকায়। ওরে সর্বনাশ, দেখেন সম্পূর্ণ অ্যাশ কালার রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতো, ম্যাচিং জরি সুতো, ম্যাচিং স্টোন ওয়ার্ক। আর এই দামি ভাইরাল ড্রেসটি আর স্লিভসও কাজ করা, ও অসম্ভব সুন্দর তো। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো টাকায় ফোর পিস। আগামীকাল রোজ মঙ্গলবারের জন্য স্পেশাল স্পেশাল ভাইরাল ধামাকা অফার, লুটপাট অফার, কোনোভাবে কিন্তু মিস করবেন না। দোপাটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আসলে খানদানি ভাইরাল ড্রেসগুলো যারা ঈদের মধ্যে ফ্যামিলির সদস্য কাছের যারা আছে, ভালোবাসার মানুষটাকে গিফট করবেন, অবশ্য এই ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব দেখেন তো। কালার ডিজাইন কম্বিনেশন মাত্র দুই হাজার সাতশো টাকা। আগামীকাল রোজ মঙ্গলবার মার্কেট জোন বন্ধ, আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে ঈদ স্পেশাল ভাইরাল ধামাকা অফার, চ্যালেঞ্জিং প্রাইস, ইতিহাসের রেকর্ড। আমি বললাম তো রেকর্ড রেকর্ড, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একমাত্র পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে এই দামি দামি স্ট্যান্ডার্ড এত সুন্দর জোস গ্যাটাফুল ড্রেসগুলো মাত্র কত টাকায়? সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকায়। অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। কিভাবে সম্ভব এত ভালো মানের ড্রেস, এত সুন্দর কালার, এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর লেটেস্ট ডিজাইন, প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে। ঈদ স্পেশাল অফার আগামীকাল হচ্ছে মঙ্গলবার, সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমার সাথে মেলা চলবে। অত্র মার্কেট জোন বন্ধ, আপনাদের পূর্ণিমা শাড়ি প্লাস অনলাইন সকাল দশটা থেকে রাত আটটা ওপেন থাকবে ইনশাআল্লাহ। চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।